আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকের রিকোয়েস্টে আজকে আমি এই ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কাজ। আপনাদের অনেকের রিকোয়েস্টের কারণে আমি আসলে ওনাদের কাজ সম্পর্কে কিছুটা ধারণা ছিল বাইরে থেকে, কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি সরাসরি উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কার্যালয়ে গিয়েছি এবং সেখানেও যিনি উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা রয়েছে ওনার সাথে আমি কথা বলেছি। কথা বলে ওই পদের কাজ, সুযোগ সুবিধা, অসুবিধা, পদোন্নতি ইত্যাদি সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমি ধাপে ধাপে একটি একটি করে আপনাদের সামনে আলোচনা করছি। প্রথম হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কাজ কি। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা হচ্ছে একটা ওই দপ্তরের উপজেলা যে অফিস রয়েছে ওই অফিসের প্রধান, অর্থাৎ ওনার অধীনে যে কর্মকর্তা রয়েছে তাদেরকে উনি দিক নির্দেশনা প্রদান করে। আর ওই দপ্তরের মূল কাজটাই হচ্ছে দারিদ্র জনগোষ্ঠীদের ক্ষুদ্র ঋণ প্রদান করা, অর্থাৎ ক্ষুদ্র ঋণ প্রদান করা এবং সেটা আবার তাদের কাছ থেকে আবার উত্তোলন করা। এটাই হচ্ছে মূলত উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কাজ। এখন যেহেতু উনার অধীনে অনেক মাঠ কর্মকর্তা রয়েছে, সেহেতু উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা সরাসরি গিয়ে কাউকে ঋণ প্রদান করেন না এবং উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা কিন্তু ঋণ উত্তোলনও করেন না। উনি হচ্ছে দিক নির্দেশনা প্রদান করেন। ওনার অধীনে যে মাঠ কর্মকর্তা রয়েছে এই ওনার দিক নির্দেশনা অনুযায়ী ঋণ প্রদান এবং উত্তোলন ওই কাজগুলো মাঠ কর্মকর্তারাই বাস্তবায়ন করে থাকেন। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে ওনাদের আবার হয় কি বিভিন্ন দারিদ্র জনগোষ্ঠীর সাথে মিটিং, তারপর হচ্ছে কোনো জায়গায় কোনো মাঠ কর্মকর্তা ঋণ আদায়ে অসুবিধা হলে তখন উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা সেখানে গিয়ে সেই বিষয়টা মীমাংসা করে থাকেন। তারপর বিভিন্ন তদন্ত, যাচাই ইত্যাদি কাজেও উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা বেশিরভাগ সময় ফিল্ডে যাওয়া লাগে এবং ফিল্ডে বিভিন্ন কাজ করে থাকেন। এখন হচ্ছে অফিসিয়াল, যেহেতু উনি অফিস প্রধান, বিভিন্ন ফাইলপত্র মেনটেন এবং যাবতীয় অফিসের দায়ভার এই উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার উপরেই ন্যস্ত থাকে।
তো এই ছিল হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কাজ। এবার আসি সুযোগ সুবিধায়। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদটি হচ্ছে নবম গ্রেডের, সেই অনুযায়ী আপনি নবম গ্রেডের অন্যান্য দপ্তরে যে সুযোগ সুবিধা, বেতন ভাতাদি পেয়ে থাকেন, আপনিও সেই বেতন ভাতাটি পাবেন। এবার আছে অসুবিধায়। অন্যান্য দপ্তরের নবম গ্রেডের পদের তুলনা নবম গ্রেডের পদের সাথে এই পদের তুলনা করলে যে জিনিসটাতে পিছিয়ে থাকবে সেটি হচ্ছে অন্যান্য দপ্তরের নবম গ্রেডের পদের একটু অসুবিধা কম, কিন্তু এই দপ্তরের নবম গ্রেডের পদের একটু অসুবিধাটা বেশি। বেশি বলতে এখানে হচ্ছে অন্যান্য যে দপ্তর আছে ওই দপ্তরে হচ্ছে কি কোনো ধরনের কোনো টার্গেট থাকে না, কিন্তু এই দপ্তরে হচ্ছে কি আপনার একটা সরকার থেকে একটি নির্দিষ্ট টার্গেট থাকবে, আপনার এই টার্গেটটা বাস্তবায়ন করতে হবে। তারপর আরেকটা বিষয়, 2 নম্বর যে অসুবিধা সেটা হচ্ছে আপনার বেতনটা কিন্তু হবে আপনাদের যে আর্নিং, ঋণ বিতরণ এবং উত্তোলনের মধ্যে যে একটা আর্নিং আছে, এই আর্নিংটা দিয়েই কিন্তু আপনাদের বেতন ভাতাটি হবে। যেহেতু আপনার বেতন ভাতা আর্নিংয়ের উপর নির্ভর করতেছে, সেহেতু আপনি মনে করেন আপনার বিতরণ করলেন 100%, এক্ষেত্রে আপনি যদি 60%, 70%ও উত্তোলন করতে পারেন, তাহলে আপনার কোনো আশা করা যায় যেহেতু এটা গভর্নমেন্ট সেক্টর অসুবিধা হবে না। আবার আপনি যদি মনে করেন যে আপনি 100% বিতরণ করলেন, এখন 10%, 15% ওইরকম যদি উত্তোলন করেন, এক্ষেত্রে হয় কি অনেক সময় আপনার বেতন ভাতা পেতে অনেক সময় সমস্যা হতে পারে। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, যেহেতু এটা গভর্নমেন্ট সেক্টর আর হচ্ছে এনজিও, এনজিও তো কিন্তু সেম ধরনের কাজ হয়, এই গভর্নমেন্ট সেক্টরও কিন্তু সেম ধরনের কাজ, কিন্তু পার্থক্যটা হচ্ছে এনজিওতে হচ্ছে যে টার্গেটটা দেওয়া থাকে সেটা হচ্ছে অনেক বিশাল বিশাল পরিমাণে টার্গেট থাকে এবং টার্গেটটা উত্তোলনের হার অনেক বেশি থাকা লাগে। আর এটা যেহেতু গভর্নমেন্ট সেক্টর সেহেতু এখানে কিছুটা শিথিল আছে। শিথিলটা হচ্ছে কি টার্গেটটা খুব অল্প পরিমাণ থাকে এবং উত্তোলন মোটামুটি 60% 70% করতে পারলেও দেখা যায় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটি আপনার উপর সন্তুষ্ট থাকে। তো এই হচ্ছে মূলত অসুবিধা। এবার আসি পদোন্নতির বিষয়ে।
পদোন্নতির বিষয়ে বলতে গেলে উপজেলা দারিদ্র্য বিমোচন মানে দারিদ্র্য বিমোচন যে ফাউন্ডেশনটা, এটা মূলত বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটা প্রকল্প ছিল। 2000 সালের দিকে সেটি আলাদা হয়ে সরকার একটা সংঘ বিধিবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে রূপ নেয়। এখন দেখা যায় যে ওই দপ্তরে যারা 2000 সালেই অনেকে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছিল, বর্তমানে এখনও তারা উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা হিসেবেই আছে। অর্থাৎ এখনও তারা পরের ধাপে বা পরের পদে সিনিয়র যে দারিদ্র্য বিমোচন কর্মকর্তা ওই পদে পদোন্নতি পায়নি। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে ওই পদে পদোন্নতি অনেকটা ধীরগতি। যদিও যে ওনাদের কর্মচারী বিধিমালা আছে, ওই বিধিমালায় বলা আছে যে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা থেকে সিনিয়র দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে পদোন্নতি পেতে হলে 3 বছর, 3 বছর উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে চাকরি সহ 5 বছরের চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে পদোন্নতির শর্ত। অর্থাৎ এই শর্ততে 5 বছর দেওয়া থাকলেও অনেকে 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেল পরের পদে পদোন্নতি পাচ্ছে না। বর্তমানে অনেকটাই পদোন্নতির ক্ষেত্রে জটিলতা রয়েছে। তবে আশা করা যায় সামনের দিকে এই জটিলতাটা আর থাকবে না। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন। আর বাকি মাঠ কর্মকর্তা, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তার কাজ সম্পর্কে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে ওইগুলোও দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।